দাদি, আমি বিয়ে করব, আমার জন্য মেয়ে দেখো তো।
শহরে বিয়ে করবি নাকি গ্রামে রে হালকা?
গ্রামের মাইয়াগুলাই বেশি ভালো হয়, তুমি গ্রামেই দেখো দাদি।
আচ্ছা, ঠিক আছে রে।
বিয়ের পর হালকা বউ নিয়ে শহরে ঘুরতে গেল।
এই হালকা।
কেমন আছো ভাই?
ওই হালকা।
আমাদের দিকেও তাকাও না।
এই মেয়েগুলো কে হালকা?
ওরা খারাপ মেয়ে, ওরা খারাপ কাজের বিনিময়ে টাকা ইনকাম করে।
কেমন ইনকাম করে ওরা?
ওরা কেউ 100, কেউ 500, কেউ 1000 করে ইনকাম করে।
হায় আল্লাহ, কি বলো! তাইলে তো, আল্লাহ, কি বলো! তাইলে তো আমি আমার খালাতো ভাইয়ের কাছে মেলা টাকা পামু। ওই বলদে কখনো আমার টাকা দেই নাই।
কি বললা সুমাইয়া? এটা কি শোনাইলি তুমি? আগেই নিচতলা ভাড়া দিয়ে দিছো, আমি সব শেষ করে ফেলবো।
সাবস্ক্রাইব করে আমায় বাঁচাও।